পাশটা ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। মানুষের ভিড়। বাংলাদেশের অংশ আর এটা হচ্ছে ভারতের অংশ। এখান থেকে ঢাকার দূরত্ব পাঁচশো তিন কিলোমিটার।
বাংলাবান্ধা স্থলবন্দর ভারত, নেপাল ও ভুটানের সঙ্গে সড়ক যোগাযোগ ব্যবস্থার জন্য গুরুত্বপূর্ণ। দেশের অন্যান্য বাণিজ্যিক সীমান্ত পথে স্থলবন্দরগুলোর মধ্যে বাংলাবান্ধা অন্যতম। এখান থেকে দশ কিলোমিটার দূরে ভারতের শিলিগুড়ি শহর। সেখান থেকে ট্রেন, আকাশ ও সড়ক পথে ভারতের যে কোনো প্রান্তে অনায়াসে যাতায়াত সম্ভব। ব্যবসায়িক, পর্যটন সব সুবিধা শিলিগুড়ি শহরে বিদ্যমান। আর ভারতের সেভেন সিস্টার খ্যাত রাজ্যগুলোতে প্রবেশ করার একমাত্র করিডোর হচ্ছে শিলিগুড়ি শহর। ইতিমধ্যে পঞ্চগড় তেঁতুলিয়া ভ্রমণের বেশ কয়েকটি ভিডিও আপনারা দেখেছেন। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের তেঁতুলিয়া বাংলাবান্ধা স্থলবন্দর এবং জিরো পয়েন্ট, অর্থাৎ যেখান থেকে বাংলাদেশের শুরু হয়েছে। বাংলাদেশের জাতীয় সংসদের এক নং আসন শুরু এখান থেকে। বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় দশ একর জায়গার উপর স্থলবন্দরটি অবস্থিত। এটি বাংলাদেশের একমাত্র স্থলবন্দর যার মাধ্যমে চারটি দেশের বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটানের মধ্যে পণ্য আদান প্রদানের সুবিধা রয়েছে।
भूटान भूटान से आया।
ভুটান
कितना घंटा लगता है भूटान से आने के लिए? चार घंटा। चार घंटा तो नजदीक है। थिम्पू थिम्पू है ना राजधानी? हाँ, थिम्पू राजधानी। हाँ, कितना दिन रुकेगा उधर बांग्लादेश में? अभी दो दिन। दो दिन। क्या सामान लेके आया? बोल्डर। बोल्डर पत्थर।
দেখতে পাচ্ছেন সিকিম, থিম্পু ভুটান, কাঠমান্ডু নেপাল,
বাংলাবান্ধা জিরো পয়েন্টে রোজ ভ্রমণ পিপাসুদের উপস্থিতি থাকে। বাংলাবান্ধা থেকে ভারতের শিলিগুড়ি শহর সাত কিলোমিটার আর দার্জিলিং আটান্ন কিলোমিটার দূরে। এছাড়া বাংলাবান্ধা থেকে ত্রিশ কিলোমিটারের মধ্যে নেপালের কাকরভিটা সীমান্ত।
हूँ।
Friendship is the best way of living.
हाँ, हम मैं आया, ये भी
बाजार बोलो। हाँ
মৌলভীবাজার, কামালগঞ্জ
मौलवीबाजार का मैं सिलेक्ट
हाँ, कमलगंज में भी रहता है वो लोग, सब हमारा भाई सब लोग है।
নামাজ। জি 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 জি
এই স্থলবন্দর দিয়ে পর্যটকেরা ভারত, নেপাল, ভুটান যাতায়াত করে থাকেন। ফলে পঞ্চগড় জেলা পর্যটকদের কাছে গুরুত্বপূর্ণ স্থান হিসেবে হয়ে উঠেছে।
চট্টগ্রাম থেকে আসছে। এখানে চট্টগ্রাম, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেক দর্শনার্থীরা এখানে আসেন। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, সবাইকে শুভেচ্ছা তেঁতুলিয়া থেকে। আজকের গন্তব্য কোথায় সুমন ভাই?
তেতুলিয়া বাংলাবান্ধা যাব।
বাংলা।
বাংলাবান্ধা আপনার চল্লিশ টাকা পিস, যাওয়া আসা আশি টাকা।
আর বাসের ভাড়া কত এখান থেকে?
বাসের ভাড়া ওইটাই সেম, মানে বাসের ভাড়াই এটা।
সেম সেম।
আর অটোতে গেলে হয়তো পঞ্চাশ টাকা নিতে পারে এটা।
তেঁতুলিয়া ডাকবাংলো থেকে সাতাইশ কিলোমিটার দূরে জিরো পয়েন্ট অবস্থিত। তেঁতুলিয়া বাজার থেকে অটো কিংবা ভ্যান যোগে খুব সহজে আসা যায় বাংলাবান্ধা জিরো পয়েন্টে।
বাংলাবান্ধা জিরো পয়েন্ট যেতে পথে এখানকার গ্রামীণ সৌন্দর্য মুগ্ধ করে যে কাউকে।
গাড়ি মারিয়া গেছে রে, আমরা গাড়ি মারি দিছি নি।
আমরা গাড়ি
এত সুন্দর একটা পাখি এটা।
আমরা এখন আছি এশিয়ান হাইওয়ে, যেটার দুই পাশে হচ্ছে ভারত। বাংলাবান্ধা যেতে পথে একটি পাখি আমাদের গাড়ির সাথে এসে ধাক্কা খেয়ে আহত হয়ে যায়। তো পাখিটি দেখে একটি কথা মনে হলো, পাখিগুলো একটি দেশ থেকে আরেকটি দেশে যেতে হলে তাদের ভিসা পাসপোর্টের প্রয়োজন পড়ে না, কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ জীব হয়ে আমরা এক দেশ থেকে আরেকটি দেশে যেতে হলে ভিসা পাসপোর্টের প্রয়োজন হয়। রাস্তার দুপাশে এমন দৃশ্য দেখে প্রথম দেখায় অনেকেই ভাবতে পারেন এটা সিলেটের কোনো এক এলাকা, কিন্তু না, এটা হচ্ছে তেঁতুলিয়া বাংলাবান্ধা সীমান্ত এলাকা। আর এই পাথরগুলা মূলত ভারত, নেপাল, ভুটান থেকে আসে। তা জিরো পয়েন্টের খুব কাছেই রাস্তার দুপাশে মজুত করে রাখা হয়। মেশিনের সহায়তায় ভাঙ্গার পর দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে যায়। পাথর ভাঙ্গার কাজে স্থানীয় নারী পুরুষ তাল মিলিয়ে কাজ করে থাকেন। সুদূর সিলেট থেকে এই প্রথমবার আমরা মোট ছয়জন আসলাম এই বাংলাবান্ধা স্থলবন্দরটি ঘুরে দেখার জন্য।
অবশেষে আমরা এসে পৌঁছালাম। এই যে দেখতে পাচ্ছেন সিকিম, থিম্পু ভুটান, কাঠমান্ডু নেপাল।
ভালো লাগছে এখানে আসার। এই যে এই যে সাইনবোর্ড নিয়ে একটা ছবি তুলবো, খুবই শখ ছিল, কিন্তু ফাইনালি এখানে চলে আসলাম, ভালোই লাগছে।
এখানে আসার সময় মনে হয়েছে না আমরা ভোলাগঞ্জ আছি,
যদিও মনে হয়েছিল ভোলাগঞ্জ বা সিলেটে আছি, তবে এই জায়গা আসলে চমৎকার সুন্দর একটি জায়গা, সীমান্তবর্তী এলাকা, সবসময় সুন্দর।
আর প্রথমবার আসছি এই জায়গায়। এই যে নেপালের গাড়ি আসতেছে, এগুলো হচ্ছে নেপালের গাড়ি। থামুন বিজিবি চেকপোস্ট, এদিকে যাওয়া যাবে না, ওই রাস্তা ধরে আমাদেরকে যেতে হবে ভেতরে। আর এই যে এই পাশটা দেখতে পাচ্ছেন, এই যে কাঁটাতারের বেড়াগুলো দেখা যাচ্ছে, এর এই যে পিলার দেখতে পাচ্ছেন, এই যে পিলার বাংলা লেখা সাতশো বত্রিশ। আর এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অংশ, আর এটা হচ্ছে ভারতের অংশ। আসেন আমরা ভেতরে যাই, দেখি কি অবস্থা, কতটুকু যাওয়া যায়। এদিক থেকে পঞ্চগড়, ঠাকুরগাঁও আর হচ্ছে সৈয়দপুর। পঞ্চগড় তিপ্পান্ন কিলোমিটার, ঠাকুরগাঁও একানব্বই, আর সৈয়দপুর হচ্ছে একশো একচল্লিশ কিলোমিটার।
ভুটানের গাড়ি, ভুটানের, হ্যাঁ ভুটানের গাড়ি।
অনেক দিনের ইচ্ছে ছিল এই জায়গায় আসবো, অবশেষে চলে আসলাম।
উনিশশো সাতানব্বই সালের পহেলা সেপ্টেম্বর বাংলাদেশ ভারত সীমান্তবর্তী প্রায় দশ হাজার একর জমিতে বাংলাবান্ধা জিরো পয়েন্ট অর্থাৎ বাংলাবান্ধা স্থলবন্দর নির্মাণ করা হয়। এই সীমান্তের এক পাশে বাংলাবান্ধা স্থলবন্দর, অপর প্রান্তে ভারতের ফুলবাড়ি স্থলবন্দর অবস্থিত।
বাংলাদেশের ভেতর থেকে গাড়িগুলো কিভাবে যাচ্ছে ভারতের ভেতর, আর ভারতের ভেতর থেকে এই যে বাংলাদেশে আসতেছে, এই যে পতাকা দেখতে পাচ্ছেন ভারতের পতাকা, আর ওই পাশটায় বাংলাদেশের পতাকা।
হুম, আর এই যে বাংলাদেশে,
ওয়াও, চমৎকার।
এই যে বাংলাবান্ধা জিরো কিলো,
এই যে বাংলাবান্ধা
জিরো জিরো কিলোমিটার। হুম,
চট্টগ্রাম থেকে আসছে
হ্যাঁ হ্যাঁ, আমরা প্রথমে ওই বর্ডারে আমাদের বাস ছিল সমিতির গাড়ির, ওখান থেকে আমরা দুই বাস আসছি, টিচার এবং ফ্যামিলিও আছে।
টিচার। ওহো, টিচার আপনারা।
হ্যাঁ, আমরা টিচার, প্রাইমারি স্কুলের টিচার।
চট্টগ্রাম কোন স্কুলের?
আমি আমি রাউজান।
হ্যাঁ, রাউজান। রাউজান।
না, আজকে এখান থেকে আমরা ইয়েতে চলে যাবো, রাত্রে ট্রেনে করে ঢাকায় যাবো।
ও, ঢাকা যাবে।
কালকে ওখান থেকে তারপরে দুপুরবেলায় খেয়ে দিয়ে যাব।
আমরা অনেক জার্নি করে আসছি, প্রায় বাইশ ঘন্টা জার্নি করে আসছি। কথা বললাম একজন দিদি, সে ভালো থাকেন। দেখতে পাচ্ছেন এভাবেই এখানে চট্টগ্রাম, সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে অনেক দর্শনার্থীরা এখানে আসেন। এখানে দেখতে পাচ্ছেন ছবি তুলতে হলে এই লম্বা লাইন ধরতে হচ্ছে। তো আমরা একটু পরে ছবি তুলবো, আমরা ভিডিওর কাজগুলো আগে শেষ করে নেই।
এই যে আমাদের সুমন ভাই, সামাদ ভাই,
সবাই আগে আগে চলে আসছে এখানে।
হ্যাঁ
আমাদের দেশে একটি কথা খুবই প্রচলিত, টেকনাফ থেকে তেঁতুলিয়া। অর্থাৎ টেকনাফ হচ্ছে দেশের মানচিত্রের একদম দক্ষিণের শেষ সীমানা, আর তেঁতুলিয়া সর্ব উত্তরের শেষ সীমানা। আর এই জিরো পয়েন্ট থেকেই বাংলাদেশের শুরু, যেখানে আমরা এখন অবস্থান করছি।
জায়গা ছবি তুলতে হলে সিরিয়াল ধরতে হয়, এই যে দেখতে পাচ্ছেন বাংলাবান্ধা জিরো পয়েন্টে অনেক দর্শনার্থীরা রয়েছেন, প্রচুর দর্শনার্থীরা। এখানে গ্যালারি রয়েছে, গ্যালারি। আমরা এই পাশটা আসলাম, ওই পাশটা থেকে ওই পাশটা আসলাম। এই যে এই পাশটা থেকে ভিউটা দেখতেছেন, প্রচুর দর্শনার্থীরা এখানে। বিএসএফ, বিএসএফ এর লোগো এক পাশে আর বাংলাদেশ বর্ডার গার্ডের লোগো এক পাশে। এই যে এখানে সীমান্ত পিলার।
এই যে সামনে কিছু মানুষ দেখতে পাচ্ছেন, ওনারা অপেক্ষা করছেন, ওনারা সম্ভবত ভারতে যাবেন। আর ওইদিকে একটা টমটমে করে ভারত থেকে বাংলাদেশে আসতেছেন, এই যে দেখতে পাচ্ছেন।
দেখেন বয়স্ক মানুষরা
ডাক্তার দেখাতে গেছিল, ডাক্তার দেখাতে।
হ্যাঁ তাই তো।
ডাক্তার দেখাতে।
হ্যাঁ, এই দেখেন ভারতে যাচ্ছে ওনারা।
পাশটা ইন্ডিয়া আর এই পাশটা হচ্ছে বাংলাদেশ। ভারতের পতাকা। আর এখানে বর্ডার, এই পিলারের সাথে ছবি তুলতে অনেক ভিড় লেগে যায়। উনি ওরা সম্ভবত ভারতে যাবে, ওখানে বসতে হয়, ওয়েটিং করতে হয়, তারপর ইমিগ্রেশন শেষ করে এসে এখানে বসার পর এরকম গাড়ি আসে, এই গাড়িতে করে নিয়ে যায় ভেতরে, সেখানে ইমিগ্রেশন শেষ করে ভারতে চলে যায়।
बंधु राष्ट्र मतलब दोस्त का मुल्क है।
करेक्ट।
ये क्या आप क्या समझता है ये बोल?
मैं समझता हूँ, मैं समझता हूँ friendship is the best way of living.
हाँ, हम मैं सर्वर वीसा खुलेगा तो इंडिया जाएगा। आप लोग भी बांग्लादेश में आइए, घूम के जाइए, घूम के जाइए।
पक्का पक्का। यूनिवर्सिटी में भी मैं गया था, मैं प्रोफेसर हूँ बाय प्रोफेशन, तो मैं ढाका यूनिवर्सिटी में भी मैं गया हुआ है।
अच्छा अच्छा,
এই যে দেখতে পাচ্ছেন আমরা কিছু ইন্ডিয়ান ট্যুরিস্টদের সাথে ছবি তুলতেছি।
मणिपुरी विलेज है हमारा इसमें सिलेट में भी मणिपुरी बहुत
सिलेट में मणिपुरी है, सिर्फ बांग्ला
জি জি,
है।
बांग्लादेश में
আমাদের মৌলভীবাজার, মৌলভীবাজার,
हाँ है है ना मौलवीबाजार में तो।
ये भी
हाँ
মৌলভীবাজার, কামালগঞ্জ
मौलवीबाजार का मैं सिलेट।
हाँ, कमलगंज में भी रहता है वो लोग, सब हमारा भाई सब लोग है।
নামাজ। জি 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 জি, এখানে তো বাংলাদেশের সবচেয়ে বেশি মণিপুর।
इम्फाल में वो लोग आते हैं। हाँ हाँ हाँ, अभी थोड़ा सा ये जल्दी होना चाहिए ये सॉल्व प्रॉब्लम।
ये
হ্যাঁ,
ওনাদের সাথে কথা বলে বুঝলাম ওনাদের অনেক পরিচিত মানুষ আছে আমাদের সিলেটের মৌলভীবাজারে। ওই যে আমার পেছনে যিনি, উনি বলেছিলেন ওনার পূর্বপুরুষেরা সিলেটে বসবাস করেন। আর এটা হচ্ছে গ্যালারি। এখানে আমরা শুনেছি সপ্তাহে দুই দিন প্যারেড অনুষ্ঠিত হয় এবং সেই প্যারেড দেখতে অনেক দর্শনার্থীরা কিন্তু এখানে ভিড় করে থাকেন। এই জায়গাটাও বেশ চমৎকার। এই যে গ্যালারি থেকে সামনে জিরো পয়েন্ট সব মিলিয়ে এই জায়গাটি আসলেই চমৎকার।
প্যারেডগুলো অনুষ্ঠিত হয় তার এই চিত্র দেখতে পাচ্ছেন। আমরা মিস করে ফেলেছি, গতকাল কিন্তু এখানে অনেক বড় অনুষ্ঠান হয়েছিল, যদি জানতাম তাহলে আমরা বিকেলেই কাল চলে আসতাম। এখন শনি এবং মঙ্গলবারে এখানে প্যারেড অনুষ্ঠিত হয় দুই দেশের।
আমাদের মতো অনেকেই তেঁতুলিয়া আসেন কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, অনেকেই দেখতে পান, আবার আমাদের মতো অনেকেই হতাশ হয়ে ফিরে যান। তবে কাঞ্চনজঙ্ঘা দেখা হোক বা না হোক, তেঁতুলিয়ার এমন সব সৌন্দর্য দেখে আসলেই মনটা ভরে গেল।
किधर से आया? किधर से आया? भूटान।
ভুটান,
भूटान से आया। कितना घंटा लगता है भूटान से आने के लिए? चार घंटा। चार घंटा तो नजदीक है। थिम्पू थिम्पू है ना राजधानी? हाँ, थिम्पू राजधानी। हाँ, कितना दिन रुकेगा उधर बांग्लादेश में?
अभी दो दिन।
दो दिन। क्या सामान लेके आया? बोल्डर। बोल्डर पत्थर। ओके, शुक्रिया।
ভুটান সে আয়া, পাত্তার লেকে আয়া, পাত্তার। আমরা চলে যাব এখন, অনেক ঘোরাঘুরি করলাম এখানে।
बाय।